স্বাগতম গল্প ইতিহাস চ্যানেলে। আজ আমরা শুনব কিংবদন্তি কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের এক অনবদ্য সৃষ্টি নিশিকাব্য। এই গল্প আপনাকে নিয়ে যাবে গ্রাম বাংলার চাঁদের আলো, ভালোবাসা আর স্মৃতির এক আবেগঘন জগতে। তাহলে শুরু হোক নিশিকাব্যের মায়াময় যাত্রা। পরী মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার জ্যোৎস্না হয়েছে, চিকমিক করছে চারদিক। সে ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল। এরকম জ্যোৎস্নায় মন খারাপ হয়ে যায়। বেশ রাত হয়েছে, খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে। চারদিক ভীষণ চুপচাপ, শুধু আজিজ সাপ খেলানো সুরে পরীক্ষার পড়া পড়ছে। পরীর এখন আর কিচ্ছু করার নেই, সে একাকী উঠোনে দাঁড়িয়ে রইল। কি করছ ভাবি? পরী ঘাড় ফিরিয়ে দেখল হারিকেন হাতে রুনু এসে দাঁড়িয়েছে। সে হালকা গলায় বলল, ঘুমোবি না ভাবি? ঘুমোব, দাঁড়া একটু, কি চমৎকার জ্যোৎস্না দেখবি। আয় রুনু, তোকে একটা জিনিস দেখাই। কি জিনিস? ওই দেখ, জাম গাছটার কেমন ছায়া পড়েছে, অবিকল মানুষের মতো না, হাত পাও সবই আছে। ও মা, তাই তো! রুনু তরল গলায় হেসে উঠল। পরী বলল, কুয়োতলায় একটু বসবি নাকি রে রুনু? চল বসে গিয়ে। তোমার মেয়ে জেগে উঠে যদি? বেশিক্ষণ বসব না, আয়। কুয়োতলাটা বাড়ি থেকে একটু দূরে, তার দুপাশে দুটি প্রকাণ্ড শিরিষ গাছ। জায়গাটা বড় নিরিবিলি। রুনু বলল, কেমন অন্ধকার দেখেছ ভাবি, ভয় ভয় লাগে। তো ভয় কিসের? বেশ হাওয়া দিচ্ছে তাই না? হ্যাঁ। দুজনেই কোর বাঁধানো পাশটায় চুপচাপ বসে রইল। ঝিরঝির বাতাস বইছে, বেশ লাগছে বসে থাকতে। পরী কি মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল। হাসছ কেন অবি? এমনি, রাস্তায় একটু হাঁটবি নাকি রে রুনু? কোথায়? চল না, হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই, বেশ লাগছে না জ্যোৎস্নাটা? রুনু সে কথার জবাব না দিয়ে ভয় পাওয়া গলায় বলল, দেখ ভাবি, কে যেন দাঁড়িয়ে আছে ওইখানটায়। শিরিষ গাছের নিচে যেখানে ঘন হয়ে অন্ধকার নেমেছে, সেখানে সাদা মতো কি একটি যেন নড়ে উঠল। কে ওখানে? কথা বলে না যে, কে? কেউ সাড়া দিল না। রুনু পরীর কাছে সরে এলো, ফিসফিস করে বলল, ভাবি, ছোট ভাইজানকে ডাক দাও।
তুই দাঁড়া না, আমি দেখছি, ভয় কিসের এত? সাহস দেখাতে হবে না ভাবি, তুমি ছোট ভাইজানকে ডাকো। শিরিষ গাছের নিচে ঘন অন্ধকার থেকে একটা লোক হেসে উঠল। হাসির শব্দ শুনেই রুনু বিকট স্বরে চেঁচিয়ে উঠল, বড় ভাইজান এসেছে, বড় ভাইজান এসেছে! পর মুহূর্তেই সে ছুটে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে। আনিস সুটকেস কুয়োতলায় নামিয়ে পরীর পাশে এসে দাঁড়াল। পরী কিছুক্ষণ কোনো কথা বলতে পারল না। তার কেন জানি চোখে পানি এসে পড়ল। টুকুন ভালো আছে পরী? হুঁ। আর তুমি? ভালো। অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন? তোমাদের আসতে দেখে দাঁড়ালাম। কি মনে করেছিলে, ভূত? পরী তার জবাব না দিয়ে হঠাৎ নিচু হয়ে কদম বুসি করল। আনিস অপ্রস্তুত হাসল। কি যে করো তুমি পরী, লজ্জা লাগে। ততক্ষণে হারিকেন হাতে বাড়ির সবাই বেরিয়ে এসেছে। পরী বলল, তুমি আগে যাও, সুটকেস থাত, রশিদ নিয়ে যাবে। আনিস হাসি মুখে হাঁটতে লাগল। বাড়ির উঠানে আনিস এসে দাঁড়াতেই আনিসের মা কাঁদতে লাগলেন। তার অভ্যাসই এরকম, যে কোনো খুশির ব্যাপারে মরা কান্না কাঁদতে বসেন। কেউ ধমক দিয়ে না থামলে সে কান্না থামে না। আনিসের বাবা চেঁচিয়ে বললেন, একটা জল চৌকি এনে দে না কেউ, বসুক। সবগুলি হয়েছে গাধা। রুনু, হাঁ করে দেখছিস কি? পা খায় এনে হাওয়া কর। আনিসের ছোট ভাই আজিজ বলল, খবর দিয়ে আসে নাই কেন দাদা? খবর দিলেই স্টেশনে থাকতাম। আনিস কিছু বলল না, জুতোর ফিতা খুলতে লাগল। আনিসের মায়ের কান্না তখনও থামেনি। এবার আজিজ ধমক দিল, আহ মা, তোমার ঘ্যান ঘ্যানানি থামাও। সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল। সহজ ও স্বাভাবিক গলায় তিনি বললেন, তোমার শরীরটা এত খারাপ হলো কি করে রে আনিস? পেটের ওই অসুখটা সারেনি? চিকিৎসা করাচ্ছিস তো বাবা? সবাই লক্ষ্য করল আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে। কণ্ঠার হাড় বেরিয়ে গেছে, গাল ভেতরে বসে গেছে। আনিসের বাবা বললেন, স্বাস্থ্য খারাপ হবে না, মেষের খাওয়া। পাঁচ বছর মেষে থাকলাম, জানি তো সব। বুঝলে আনিসের মা, মেষে খাওয়ার ধারাই ওই। পরি একটু দূরে দাঁড়িয়েছিল। আনিসের জন্যে নতুন করে রান্না চড়াতে হবে, তবু তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না। পরীর শাশুড়ি একসময় ঝাঁঝিয়ে উঠলেন, ও কি বৌমা, সঙ্গের মতো দাঁড়িয়ে আছে কেন? রান্না চড়াও গিয়ে, তার আগে আনিসকে চা দাও এক কাপ। পরি অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে এলো। রুনু এলো তার পিছু পিছু। রুনু হেসে বলল, আমি চা বানিয়ে আনছি, তুমি ভাইজানের কাছে থাকো ভাবি।
পরি লজ্জা পেয়ে হাসল। তুই তো ভারী ফাজিল হয়েছিস রুনু। হয়েছি তো হয়েছি। তোমাকে একটা কথা বলি ভাবি। কি কথা? রুনু ইতস্তত করতে লাগল। পরি অবাক হয়ে বলল, বল না কি বলবি? বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছেন সেটা আমার পছন্দ না ভাবি। ভাইজানকে বুঝিয়ে বলবে তুমি, দোহাই তোমার। পরি আশ্চর্য হয়ে বলল, পছন্দ হয়নি কেন রুনু? ছেলেটা তো বেশ ভালোই, কত জায়গা জমি আছে, তার ওপর স্কুলে মাস্টারি করে। করুক, আমার একটুও ভালো লাগেনি। কেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে। না না ভাবি, তোমার পায়ে পড়ি। আচ্ছা আচ্ছা, পায়ে পড়তে হবে না, আমি বলবো। রুনু খুশি হয়ে বলল, তুমি বড় ভালো মেয়ে ভাবি। তাই নাকি? হুম। ভাইজান হঠাৎ আসায় তোমার খুব খুশি লাগছে তাই না ভাবি? পরি জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগল। বলো না ভাবি, খুব খুশি লাগছে? লাগছে। রুনু ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল, থেমে বলল, ভাইজানের চাকরিটা বড় বাজে, বছরে দশটা দিন ছুটি নেই, গত ঈদে পর্যন্ত আসলো না। পরি কিছু বলল না, চায়ের কাপে চিনি ঢালতে লাগল। রুনু বলল, এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভারী, মেষের খাওয়া খেয়ে তার শরীর কি হাল হয়েছে দেখেছ? পরি মৃদুস্বরে বলল, দুই জায়গায় খরচ চালানো কি সহজ কথা, অল্প কটা টাকা পায়। চা হয়ে গেছে, নিয়ে যারে রুনু। রুনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়েই আলাপ হচ্ছে। বাবা বলছেন, ছেলে হলো তোমার বিএ ফেল, তবে এবার প্রাইভেট দিচ্ছে, বংশটংশ খুবই ভালো। ছেলের এক মামা ময়মনসিংহে ওকালতি করেন, তাকে এক ডাকে সবাই চেনে। আনিসের মা বলেছেন, ছেলে দেখতে শুনতে খারাপ না, রংটা একটু মাজা, পুরুষ মানুষের ফর্সা রং কি আর ভালো? ভালো না। আনিস বলল, রুনুর পছন্দ হয়েছে তো? তার পছন্দ হলে আর আপত্তি কি? পাশের বাড়ি থেকে আনিসের ছোট চাচা এসেছেন খবর পেয়ে। তিনি বললেন, রুনুর আবার পছন্দ অপছন্দ কি, আমাদের পছন্দ নিয়ে কথা। আনিস রুনুর দিকে তাকিয়ে হাসল। লজ্জা পেয়ে রুনু চলে এলো রান্নাঘরে। আনিসের বাবা বললেন, কাল বিকেলে না হয় ছেলেটাকে খবর দিয়ে আনি, তুই দেখ। কাল বিকাল পর্যন্ত থাকব না বাবা, আজ শেষ রাতেই যাব। সে কি, ছুটি নিয়ে আসিনি তো? কোম্পানি একটা কাজে পাঠিয়েছিল ময়মনসিংহ, অনেকদিন আপনাদের দেখি নাই, কাজটাও হয়ে গেল সকাল সকাল, তাই আসলাম।
একটা দিন থাকতে পারিস না বাবা? উহু, কাল অফিস ধরতেই হবে, প্রাইভেট কোম্পানি, বড় ঝামেলার চাকরি। আনিস একটা নিঃশ্বাস ফেলল। সবাই চুপ করে গেল হঠাৎ। চার মাস পর এসেছে আনিস, আবার কবে আসবে কে জানে। আনিসের মা কাঁপা গলায় বললেন, তোমার বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে দে না। আনিস হাসি উঠল, গায়ের শার্ট খুলতে খুলতে বলল, বড় কর্তা যদি কোনোভাবে টের পায় আমি বাড়িতে এসে বসে আছি, তাহলেই চাকরি নট হয়ে যাবে। গোসল করব মা, গা কুটকুট করছে। কুয়োয় করবি? পানি তুলে দেবে? উহু, পুকুরে করব। পুকুরে মাছ আছে রে আজিজ? আছে ভাইজান, বড় বড় মৃগেল মাছ আছে। আনিসের পিছু পিছু পুকুর পাড়ে সবাই এসে পড়ল। আনিসের বাবা আর মা পাড়ে বসে রইলেন। আজিজ ভীষণ গরম লাগছে এই বলে আনিসের সঙ্গে গোসল করতে নেমে গেল। ঘাটের ওপর তোয়ালে আর সাবান নিয়ে অপেক্ষা করছে রুনু। আনিসের সবচেয়ে ছোট বোন ঝুনু ঘুমিয়ে পড়েছিল। আনিস ভোর রাত্রে চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে। সেও এসে চুপচাপ রুনুর পাশে বসেছে। শুধু পরী আসেনি। দুটি চুলায় রান্না চাপিয়ে সে আগুনের আঁচে বসে আছে একাকী। খাওয়া দাওয়া শেষ হতেইতে অনেক রাত হল। আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগল। উঠোনে শীতল পাটিতে বসেছে গল্পের আসর। এর মধ্যে কুণ্ডলি পাকিয়ে রুনু ঘুমোচ্ছে। চমৎকার চাঁদনি, সেই সঙ্গে মিষ্টি হাওয়া। কারোর উঠতে ইচ্ছে করছে না। পরীর কাজ শেষ হয়নি, সে বাসন কুসন নিয়ে ধুতে গেছে ঘাটে। একসময় রুনু বলল, ভাইজান এখন ঘুমোতে যাক মা, রাত শেষ হতে দেরি নেই বেশি। আনিসের বাবা বললেন, হ্যাঁ হ্যাঁ, যা রে তুই ঘুমোতে যা। রুনু, তুই বৌমাকে পাঠিয়ে দে, বাসন সকালে ধুলেই হবে। ঘরের ভেতর হারিকেন জ্বলছিল। আনিস সলতে বাড়িয়ে দিল। টুকুন কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। আনিস চুমু খেল তার কপালে। পরীর দিকে তাকিয়ে বলল, জ্বর নাকি টুকুন? হুঁ। কবে থেকে? কাল থেকে। সর্দি জ্বর, ও কিছু না, ঘাম দিচ্ছে, এক্ষুনি সেরে যাবে। আনিস পরীর দিকে তাকিয়ে একটু হাসল। পরী লজ্জা করতে লাগল। পরী বলল, হাসছ কেন? এমনি। পরী, তোমার জন্যে শাড়ি এনেছি একটা, দেখো তো পছন্দ হয় কি না। পরী খুশি খুশি গলায় বলল, অনেকগুলি পয়সা খরচ করলে তো, শাড়িটা পরো, দেখি কেমন তোমাকে মানায়। রুনুর জন্য একটা শাড়ি আনলে না কেন? বেচারির একটাও ভালো শাড়ি নেই। পয়সায় কুলালে আনতাম, আরেকবার আসার সময় আনব। পরী ইতস্তত করে বলল, আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে, এইটি রুনুর জন্যে থাক, আরেকবার নিয়ে এসো আমার জন্যে।
আনিস খানিকক্ষণ চুপ করে থেকে বলল, বেশ থাক তবে, আজ রাতের জন্যে পরো না। দেখি, শাড়ির ভাঁজ ভেঙে যাবে, রুনু মনে করবে আমার জন্য এনেছিলে, পরে তাকে দিয়েছ। আচ্ছা তাহলে থাক। পরী লজ্জিত স্বরে বলল, বিয়ের শাড়িটা পরব? যদি বলো তাহলে পরি। পরী লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুলতে লাগল। আনিস বলল, টুকুন দেখতে তোমার মতো হয়েছে তাই না? হ্যাঁ, আব্বা তাকে ছোট পরী ডাকে। আচ্ছা, টুকুনের একটা ভালো নাম রাখো না কেন? জরি রাখবো তার নাম। জরি আবার কেমন নাম? তোমার সঙ্গে মিলিয়ে রাখলাম, পরীর মেয়ে জরি। পরী হেসে উঠল। হাসি থামলে বলল, অন্যদিকে তাকিয়ে থাকো, শাড়ি বদলাবো। কি হয় অন্যদিকে তাকালে? অহ, শুধু অসভ্যতা। আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগল। পরী হালকা গলায় বলল, দেখো তো কেমন লাগছে, একেবারে লাল পরী। ইস, শুধু ঠাট্টা। রান্নাঘর থেকে ধুপধুপ শব্দ উঠছে। আনিস বলল, এত লাতে ধান কুটছে কেন? ধান কুটছে না, চাল ভাঙছে। তোমার জন্যে পিঠা তৈরি হবে, নিশ্চয়ই রুনুর কাণ্ড। আনিস পরীর হাত ধরে তাকে কাছে টানল। পরীর চোখে আবার পানি এসে পড়ল। গাঢ় স্বরে বলল, আবার কবে আসবে? জুলাই মাসে। কতদিন থাকবে তখন? অনেক দিন। তুমি এত রোগা হয়ে গেলে কেন? পেটের ওই অসুখটা এখনো হয়? হয় মাঝে মাঝে। টুকুন কেঁদে জেগে উঠল। পরী বলল, জ্বর আরও বেড়েছে। ও টুকুন সোনা, কে এসেছে দেখো, দেখো তোমার আব্বু এসেছে। আনিস বলল, আমার কোলে একটু দাও তো পড়ে। আরে আরে, মেয়ের একটা দাঁত উঠেছে দেখছি, কি কাণ্ড! ও টুকুন, ও জড়ি, একটু হাসো তো না। ও সোনামণি, দেখি তোমার দাঁতটি। টুকুন তারস্বরে চেঁচাতে লাগল। তাই দেখে আনিস আর পরী দুজনেই হাসতে লাগল। আমার জড়ি সোনা কথা শিখছে নাকি পরী? হুঁ, মা বলতে পারে। আর পাখি দেখলে বলে ফা ফা। আনিস হো হো করে হেসে উঠল, যেন ভীষণ একটা হাসির কথা। হাসি থামলে বলল, আমার জড়ি তোমার চেয়েও সুন্দর হবে, তাই না পরী? আমি আবার সুন্দর নাকি? না, তুমি ভীষণ বিশ্রী। আনিস আবার হেসে উঠল। তার একটু পরেই বাইরে কাক ডাকতে লাগল। আনিসের বাবার গলার আওয়াজ পাওয়া গেল, ও আনিস, ও আনিস। জি বাবা। এখন রওনা না দিলে ট্রেন ধরতে পারবি না বাবা। আনিস টুনকুনকে শুইয়ে দিল বিছানায়। পরী কোনো কথা বলল না। আনিস বাইরে বেরিয়ে দেখল চাঁদ হেলে পড়েছে, জ্যোৎস্না ফিকে হয়ে এসেছে। বিদায়ের আয়োজন শুরু হল। ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে টেনে তোলা হলো। সে হঠাৎ বলে ফেলল, ভাবি আজ বিয়ের শাড়ি পরেছে কেন?
কেউ তার কথার কোনো জবাব দিল না। মানুষের সুখ দুঃখের সাথী আকাশের চাঁদ। পরীকে অহতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যেই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল জ্যোৎস্না লুকিয়ে ফেলল। লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল আনিস। শেষ রাতে চেনটা যেন কিছুতেই মিস না হয়। আপনাদের যদি এই হৃদয় ছোঁয়া প্রেমের গল্পটি ভালো লেগে থাকে, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন গল্প ইতিহাস চ্যানেলটি। আরও রোমাঞ্চ, প্রেম, ইতিহাস আর আবেগে ভরা বাংলা গল্প পেতে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন পরবর্তী গল্পে আপনি কি শুনতে চান। ভালো থাকুন, গল্পে থাকুন।